আপনারা নিয়মিত নিয়মিত এখানে ভিডিও বানাবেন।
ভিডিও করতে হবে ফেসবুক কাজ যতদিন করেন, এটাই বাস্তব। আর শিয়ালে দেখুন ডাহে দিনের বেলা, ওই এটি পাগল হয়েছে নাকি তা?
মোবাইলটা ধরে থাকা লড় ডর না, জুম টুম বাড়ি দিয়েছে তারা ছবি কালা কালা একটা কেন তারা উড়ে দিচ্ছে, এটা সারবা
এক মিনিট, এটা এটা শেষ হয়ে যাবে। তো দেখুন
দে দে কেন হারো
আমার ছবি উড়াইতেছে আর এক ক্যামেরা দা ভিডিও, এটাই বাস্তব। হোয়াটসঅ্যাপে দিয়ে দিও। তো কুয়াশা ধরে মানুষের ধান সিদ্ধ করতেছে, এটাই গ্রামের সৌন্দর্য, এটাই গ্রামের প্রাকৃত প্রকৃত দৃশ্য। আরে প্রাকৃত বলে আওলাই জায়গা দেখি মাঝে মাঝে ভাই বয়স দিতে দিতে আওলাই জায়গা আর কি। দেখেন কি সুন্দর আমাদের গ্রাম, চমৎকার চমৎকার ভাই। এটা হলো থানাকান্দি গ্রাম। আপনাদের মাঝে সৌন্দর্য তুলে ধরি। প্রবাসী ভাইরা যারা আছেন সবাই ফলো ফেসটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা চাই, আর কিছু না। দেখুন ভাই দেখুন সবাই কেমন আছেন। আমার এক বন্ধু ভিডিও বানাইতো ধান হেতো নাই মেসে গা, দেখুন এটাই বাস্তব ভাই, কিছু করার নাই। ফেসবুক কাজ করতে হইলে এভাবে ভিডিও বানাইতে হবে।
ভাই আপনারা নিয়মিত নিয়মিত এখানে ভিডিও বানাবেন এরকম একটা ভিউর মধ্যে, ইনশাল্লাহ আপনার ভিডিও পরিণত যাবে, ইনশাল্লাহ আপনি পরিণত যাবেন।
হুম, আমরা কাজল ভাই কিন্তু এর ভিডিও করে।
আর আমাদের পাশের গ্রামের কাজল ভাই আছে, সম্মানিত কাজল ভাই, তাও এ ভাই কিন্তু এখানে ভিডিও করে, ভাইয়ের সাথে কিন্তু আমরাও আসি, আইসা মাঝে মধ্যে সময় দেই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ভিউ এই জায়গার মধ্যে, ঠিক আছে ভাই?
তো দেখুন ভাই খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও দেখুন।
তুই কি ইয়া লাইভ আছো?
না না, এটা আমাদের গ্রাম গৌরনগর গ্রাম। তো এগুলো হলো বাদাম ক্ষেত, বাদাম ক্ষেত সবাই চেনেন।
আপনারা? আরে না,
এটা হলো থানাকান্দি গ্রাম।
কাজ করো স্যার,
যাও গা যাও গা, বেবি অপেক্ষা করতেছে জানি।
জিনিসটা একটু মজা লেগেছে, একটা ভিডিও কল হইলো দুজন একটা বয়স দিলাম হইলো বাইকও বাইকের একটা বয়স।
যাও যাও, প্রবলেম।
আচ্ছা যাও গা, তোমার শরীরের সমস্যা, শরীর চুল চুলাইতেছে। এক কাজ করো, দিয়া সেরা গোসলটা দিয়া সুন্দর করে কোনো কিছু খায় ওষুধটা খাই ভালো লাগে, অ্যালার্জি।
দেখুন ভাই দেখুন কি সুন্দর আমাদের গ্রাম। ফেসবুক চাই গ্রিন এবং সবুজ সুন্দর প্রাকৃতি, তো ওই জন্য আপনাদেরকে দেখাইতেছি সুন্দর একটা প্রাকৃতি, সুন্দর গ্রিন একটা স্ক্রিনে গ্রামের আসল সৌন্দর্য এটি। এই যে গরু দেখুন ঘাস খাচ্ছে, আর ওই দিকে বাদাম ক্ষেত আর ওইদিকে বাইগুন ক্ষেত।